হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বাঁধাকপির ঘন্ট রেসিপি। এই বাঁধাকপির ঘন্ট রেসিপিটা সামান্য তেল মশলা ব্যবহার করে এবং কম সময়ে কিভাবে বানিয়ে নেওয়া যায় দারুণ স্বাদের এই বাঁধাকপির রেসিপি, সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। দেখে নাও রেসিপিটা। বাঁধাকপিটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তিন থেকে চার মিনিট সময় নিয়ে বাঁধাকপিটা আমি ভাপিয়ে নেব। এতে করে রেসিপিটা তৈরি করে নিতে সময়টা অনেকটা কম লাগে। দিলাম পরিমাণ মতো জল আর দেবো অল্প পরিমাণে একটু নুন, দিয়ে আমি ভাপিয়ে নেব। ঢেকে দেব একটু। ঢেকে দিয়ে তিন থেকে চার মিনিট দেখো ভাপিয়ে নিয়েছি। আর বেশি অতিরিক্ত ভাপানোর প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিট ভাপিয়ে নিলেই হবে। এখন জলটা ঝরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এই সময় আমি দিয়ে নিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি প্রত্যেকটা মশলা উপকরণ এখানে আমি অল্প পরিমাণ ব্যবহার করব, তাতে করেই কিন্তু রেসিপিটা দারুণ স্বাদ এসে যায়। অতিরিক্ত তেল মশলা ব্যবহার আমি এখানে করছি না। তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজ ভাজা হচ্ছে, এই সময় আমি দিয়ে নিলাম আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও তোমরা দেখতে পাচ্ছ, চা চামচের চার ভাগের এক ভাগ করে আমি পরিমাণ দিলাম। ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। এখন পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য আমি ঢেকে দেব। ঢাকাটা খুলে নিলাম কুড়ি সেকেন্ড পর। এখন দিয়ে নেব বাঁধাকপিটা। রেসিপিতে যে আমরা আলু ব্যবহার করব, আলুটা এর ওপরেই দিয়ে নেব, যাতে করে আলুটা আলাদা করে ভাজলে তেলের ব্যবহারটাও বেশি লাগতো এবং সময়টাও লাগতো। এতে করে আলুটা দিয়ে নিলে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবং সময়টাও কম লাগবে। এইভাবে রেসিপিটা বানিয়ে নিলে সময়টা অনেকটা আমাদের বেঁচে যায়। তো আলুটা দিয়ে নিলাম, দিয়ে এখানে একটু নুন ব্যবহার করে আবারও ঢেকে দিলাম। দেখো দু মিনিট পর আমি খুলে নিলাম ঢাকাটা, আর খুব সুন্দর করে কিন্তু মশলার সঙ্গে আলুটা কষানো হয়ে যাচ্ছে। এখন কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। দেব হলুদের গুঁড়ো, দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম, এতে করে কোনো ঝাল হবে না। আর দেব জিরের গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ দিয়েছি। এখন দিলাম ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা টুকরো করে, আবারও একসঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন শুকনো উপকরণ দিয়েছি, কিন্তু আমি জল ব্যবহার করব না, কারণ এখানে একটা বড় সাইজের টমেটো ইউজ করব। টমেটো দেওয়ার কারণে আমি জলটা এখানে ব্যবহার করলাম না। টমেটোটা দিয়েও সমস্ত কিছু একসঙ্গে আরও ভালোভাবে কষতে দেব। ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে নিয়ে আমি এখানে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপি। সমস্ত কিছু একসঙ্গে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে যদি আমরা ঢাকা দিয়ে সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নিই তাহলে কিন্তু কষানোটা খুব ভালো হয় এবং টেস্টটাও এতে করে বৃদ্ধি পায়। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে আমি একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢেকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পেলে কষানো কমপ্লিট। এখন এখানে দিয়ে নিলাম মটরশুঁটি। এই স্টেপেতেই মটরশুঁটিটা দিতে হবে, আগে দিলে মটরশুঁটিটা গলে যাবে বা ভেঙে যাবে, তো সেই জন্য মটরশুঁটিটা এই সময় দিতে হবে। দিয়ে অতিরিক্ত নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। রেসিপিটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জল দিয়ে নিলাম যাতে করে খুব ভালো করে সুসেদ্ধ হয়ে যায়। তো অল্প পরিমাণ জল দিয়ে আবারও আমি ঢেকে সেদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট সময় লেগেছে, ভালো করে সেদ্ধ হয়ে গেছে সমস্ত কিছু। আলুটা দেখিয়ে দিচ্ছি, দেখো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু চিনি ব্যবহার করলাম। দিলাম অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। সমস্ত কিছু একসঙ্গে মেশানো কমপ্লিট। এখন দিয়ে নেব কেটে রাখা ধনে পাতা। আর বাঁধাকপি রেসিপিতে আমরা ঘিটা সবাই দিয়ে থাকি, বাঁধাকপি রেসিপিতে ঘিটা মাস্ট। আমি একটু ঘি দিয়ে নেব। ঘিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু মিনিটের মতো। দেখো বন্ধুরা, দু মিনিট পর খুলে নিয়েছি, কত সুন্দরভাবে বাঁধাকপি রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকের এই রেসিপি তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা যদি রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা আজকে আসি, টাটা।